নমস্কার। শিলিগুড়ি ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল এই অনুষ্ঠানে আমাদের দুজনের তরফ থেকে আপনারা যারা এসছেন সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের যে জেলা ভিত্তিক ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যালগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম এই শিলিগুড়ি মিউজিক ফেস্টিভ্যাল, এবং ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং আপনারা এসেছেন এই অনুষ্ঠানকে আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং ক্লাসিক্যাল গান বাজনার জন্য যে শ্রোতা, যে কোয়ালিটি বা যে কোয়ান্টিটি দরকার, আমার মনে হয় শিলিগুড়িতে সেই সংখ্যা এবং গুণগত মান দুটোই আছে। আপনারা এসেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ক্লাসিক্যাল মিউজিককে আপনারা এন্ডোর্স করুন। আমাদের রাজ্য সঙ্গীত একাডেমির তরফ থেকে অনেক প্রতিভাবান যারা উদীয়মান শিল্পী তাদেরকে এই স্টেজে তাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। আজকে আপনারা শুনেছেন অত্যন্ত একজন ভালো শিল্পী মানালি বোস। যাই হোক, আমি আর কথা না বাড়িয়ে শুরু করছি আমার অনুষ্ঠান। আমার প্রথম নিবেদন রাগ বেহাগ, আলাপ জোর ঝালা। এরপর কি বাজাবো বলে নেব, সকলের কাছ থেকে অনুমতি চেয়ে শুরু করছি রাগ বেহাগ। আর আজকে আমার ডান পাশে যিনি বসে আছেন বিক্রম ঘোষ, পণ্ডিত বিক্রম ঘোষ। আমরা প্রায় 40 বছর ধরে একসঙ্গে গান বাজনা করছি। সুতরাং আমাদের যখনই স্টেজে দেখা হয় সবসময় দেখবেন না যে ও আমার সঙ্গে বাজাচ্ছে, কিন্তু যখনই বাজনা হয় তখন আমরা দুজনে একটু অন্য খেলায় মেতে উঠি। আশা করি আজকেও আপনাদের সেই খেলাটা ভালো লাগবে। আমি বাজনার আগে একটু বিক্রমকে অনুরোধ করবো দুটো শব্দ বলার জন্য।
সকলকে নমস্কার। আমাদের খুব আনন্দ লাগছে এখানে এসে, এত সুন্দর শ্রোতা, এত ভালো অনুষ্ঠান। আর তেজেন্দ্রদা যেটা বললো সেটা একদম সত্যি কথা। আমরা একসঙ্গে কনসার্ট করছি অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি 40 বছর হলো। 84-এ প্রথম আমরা বাজিয়েছিলাম একসঙ্গে, সেন্ট জেভিয়ার্স কলেজে বাজিয়েছিলাম 84 সাল। সো 40 ইয়ার্স হলো। এবং একটা স্পেশাল কেমিস্ট্রি দুজনের আছে, সেটা আমরা গোড়া থেকেই কনসিয়াস ছিলাম। একদম ছোট বয়স থেকে দেখতাম যে বেশ একে অপরের সঙ্গে গান বাজনা করতে খুব ভালো লাগে এবং একটা কেমিস্ট্রি হয়। সেটা ভগবানের আশীর্বাদে আজও আছে। হোপফুলি আজকেও সেটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ, অনুষ্ঠান শুরু করছি।